হিন্দু নেতা চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে পতাকা অবমাননার দোষে, অন্য কোনো দোষে না। আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা, আমাদের ভাই, এক দেশে থাকি, জাতিগত ভাই, আমাদের ভাইরা, হিন্দু ভাইরা সবাই বলতেছে যে হিন্দু ধর্মের উপর আঘাত হানা হচ্ছে, হিন্দু ধর্মকে অ্যাটাক করা হচ্ছে। এরকম কেন হচ্ছে? দেখুন, যখন সরকার পতন হলো, ধরুন যদি পাঁচ হাজার বাড়িঘর আক্রান্ত হয়, ভাঙা ভাঙচুর করা হয়, তার মধ্যে পঞ্চাশটা হিন্দু বাড়িও ছিল, আমি মানছি। তবে এই পঞ্চাশটা হিন্দু বাড়ির জন্য আপনি যদি বলেন যে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, তাহলে যে প্রায় পাঁচ হাজার বাড়ি ছিল সেগুলো তো মুসলিম ছিল। কই আপনারা তো বললেন না যে মুসলিমদের উপর আক্রমণ করা হচ্ছে। দেখুন, ক্ষমতার পালা বদলের পর আগের সরকারের মনোনীত কিছু মানুষের যদি যদি একশো মানুষের চাকরি যায়, কম হতে পারে বেশি হতে পারে, কিন্তু আমি বলছি যদি একশো মানুষের চাকরি যায়, সে একশোর মধ্যে যদি পাঁচজন হিন্দু থাকে আর পঁচানব্বই জন মুসলিম থাকে, আপনারা তো বলেন না যে মুসলিমদের অ্যাটাক করা হচ্ছে, আপনারা বলেন হিন্দুদের অ্যাটাক করা হচ্ছে। কেন জানেন? আপনারা নিজেদের সংখ্যালঘু বলেন। আর এই সংখ্যালঘু রাজনীতিটা খুবই খারাপ, খুবই খারাপ। আমরা আমাদের পাশের দেশ দেখলে বুঝি না, ওখানে কিন্তু মুসলিমরা সংখ্যালঘু, তারা কিন্তু এই সংখ্যালঘু রাজনীতির ফাঁদে পা দিয়ে নিজেদের বেশি ক্ষতি করছে। কিছু জিনিস হবেই, কিছু বিপদ আপনার সাথে হবেই, কিন্তু সব বিপদে যদি আপনি মনে করেন যে আমি হিন্দু, বা ওই ভারতের মুসলিম যদি মনে করে যে আমি মুসলিম বিধায় আমার উপর এই ক্ষতিটা হচ্ছে, আপনি বাংলাদেশে থেকে মনে করেন যে আমি হিন্দু বিধায় এই ক্ষতিটা হচ্ছে, তাহলে এটা আপনার মগজ ধোলাই করা হয়েছে। বিশ্রী একটা রাজনীতির জন্য, মারাত্মক খারাপ একটা রাজনীতির জন্য আপনার মগজকে অলরেডি ধোলাই করা হয়েছে। আপনি এটা থেকে বেরিয়ে আসুন। শত শত আলেমকে গ্রেফতার করা হয়েছিল, তখন তো মুসলিম সবাই নেমে বলে নাই যে মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে। আমরা আলেমদের ভালোবাসতাম, আমরা বলেছি যে আলেমদের গ্রেফতার কেন করা হচ্ছে, বিনা দোষে কেন গ্রেফতার করা হচ্ছে, আমরা প্রতিবাদ করেছি, তবে মুসলিম ট্যাগ নিয়ে প্রতিবাদ করিনি। আপনাদের গুরু ইসকন গুরুকে যদি অ্যারেস্ট করা হয়, আপনারা যদি মনে করেন যে এইটা খারাপ হয়েছে, তার সাথে অন্যায় হয়েছে, হিন্দু ট্যাগ নিয়ে না, উনি একজন ভালো মানুষ, আপনাদের প্রতিনিধি, এই জন্য তার জন্য আপনারা লড়াই করতেই পারেন। কিন্তু ধর্ম নিয়ে যখনই করবেন, এটা আমার আর আপনার মাঝে দূরত্ব সৃষ্টি করবে। আর কিছু নিকৃষ্ট রাজনীতি এটাই চায় যে একটা ঝামেলা হোক, আর ঝামেলা থেকেই সবসময় ফায়দা নেওয়া যায়, রাজনীতির ঝামেলা থেকেই ফায়দা নিতে পারে। বিশ্বে যদি আজকে যুদ্ধ না চলতো, আমেরিকা ফায়দা নিতে পারতো না। ঝামেলা থেকেই কিন্তু ফায়দা নেওয়া যায়। দেখুন, আপনি যদি বলেন যে মুসলিমরা আপনাদের উপরে অ্যাটাক করে, আপনার তো সংখ্যালঘু না, অনেক কম মানুষ। আপনি যাদের সাথে পড়াশোনা করছেন তারা কি সবাই আপনাদের উপর অ্যাটাক করে? আপনারা যে বাজারে যান, কত কেনাকাটা করেন, তারা কি আপনার উপর অ্যাটাক করে আপনি হিন্দু বলে? আপনি যাদের সাথে লেনদেন করেন, আপনি যাদের সাথে ব্যবসা করেন, আপনি যার অফিসে চাকরি করেন, কিংবা আপনি যাদের চাকরি দেন, তাদের মধ্যে তো বেশিরভাগ মুসলিম থাকে, তারা কি আপনার উপর অ্যাটাক করে? হিন্দু দেখে খুব খারাপ ব্যবহার করে? না, করে না। দু চারজন ইচ্ছা করে আপনাকে ক্ষতি করতে পারে, কারণ আপনি যেন ভাবেন যে আপনি হিন্দু, এই জন্য আপনাকে ক্ষতি করা হচ্ছে, অন্য কিছু না। আর আপনিও সেই ফাঁদে পা দিচ্ছেন। এই ফাঁদে পা দিলে কিন্তু ভালো থাকবেন না আপনি, পুরো দেশ ভালো থাকবে না, কারণ আপনি এই দেশেরই তো জনগণ। আপনি না ভালো থাকলে দেশ কিভাবে ভালো থাকবে? আমরা যদি পাশের দেশ দেখি, ওখানে মুসলিমরা কিন্তু ভালো নাই, কারণ তাদের ব্রেনে ভালোভাবেই ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যাই হয়, হ্যাঁ কিছু জিনিস হয়, কিছু জিনিস কিছু মানুষের এরকম আক্রোশ থাকে যে অন্য ধর্মকে দেখতে পারে না, কিছু মানুষ এরকম খারাপ হয়, কিন্তু এটা ধর্মের ব্যাপার না, এটা মানুষের ব্যাপার। আপনাকে যদি কেউ গালি দেয়, আপনি যদি মনে করেন যে এটা ধর্মের, সে আমি হিন্দু বলে আর সে মুসলিম দেখে আমাকে গালি দিয়েছে, তাকে খোঁজ নেন না সে অন্যদের গালি দেয় কিনা, সে তার বন্ধুদের গালি দেয় কিনা, সে তার শত্রুদের যে মুসলিম শত্রুরা আছে তাদের গালি দেয় কিনা। অন্য ধর্মের ধর্ম দেখে কেউ কারোর সাথে খারাপ আচরণ করে না, যে খারাপ সে সবার সাথেই খারাপ আচরণ করে। একজন খারাপ ব্যবসায়ী যদি মজুত করে ইচ্ছাকৃতভাবে দাম বাড়িয়ে দেয়, চাউলের দাম বাড়িয়ে দেয়, ওই চাউলটা কিনতে আপনারও যতটা কষ্ট হবে আমারও ততটা কষ্ট হবে। খারাপের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, খারাপ খারাপ হয়, ওটা আপনার ধর্মেও খারাপ, আমার ধর্মেও খারাপ। আপনার সাথে বেশিরভাগ প্রতিদিন শত শত মুসলিমের দেখা হচ্ছে, কথা হচ্ছে, আপনি তাকে সাহায্য করছেন, সে আপনাকে সাহায্য করছে। তারা যদি আপনাকে অ্যাটাক না করে, তা দু চারজন কি আপনার মগজ ধোলাই করলো, তাতে আপনারা বলছেন যে হিন্দুদের উপর অ্যাটাক করা হচ্ছে। আপনারা হিন্দু ঐক্য একসাথে করে একটা অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করছেন। এতে আবার কিছু মুসলিম কিছু মুসলিম এতে আবার কিছু মুসলিমও কিন্তু চেতে যাবে। তারা কি ভাববে জানেন? তারা ভাববে যে হিন্দু বুঝি আমাদের বিপক্ষে চলে আসছে, হিন্দু আমাদের বিপক্ষে এক হচ্ছে, দুই পক্ষ থেকে ভুল বোঝাবুঝি হবে। তাই আমার হিন্দু ভাইদের বলছি, এইসব ফালতু রাজনীতিতে আপনারা মাথা দিবেন না, মানুষের মতন বাঁচুন। আপনাদের ধর্মগুরু যদি কোনো অপরাধ না করে থাকে, সে অবশ্যই ফিরে আসবে। আসছে না? বড় বড় আলেমরা যখন জেলে গেল, তারা কি ফিরে আসে নাই? অবশ্যই আসছে। আমরা জন্মসূত্রে কিন্তু ভাই। দেখুন, আমি বিশ্বাস করি আপনি হিন্দু হলেও আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আপনি বিশ্বাস করেন আমি মুসলিম হলেও আমাকে আপনার ভগবান সৃষ্টি করেছে, এটা আপনি বিশ্বাস করেন। তাহলে যে বিশ্বাস, আপনার বিশ্বাস ঠিক হোক আর আমার বিশ্বাস ঠিক হোক, এক সৃষ্টিকর্তাই আমাদের সৃষ্টি করেছে, এটাই বাস্তবতা। তো সেই হিসাবে আমরা এক দেশের নাগরিক হিসাবে আমরা মিলেমিশে চলি। আমরা এই ফাঁদে জানি না পা দিই। এটা খুবই খারাপ, এটা জঘন্য।